Hello everyone, Assalamu alaikum. This is me Nusrat Jahan Momo and welcome back to my channel. সবাই কেমন আছেন? কি অবস্থা? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতোই চলে এলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করছি আমার আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ব্লগটা দুপুরে রান্না থেকে শুরু করেছি। এখানে দুপুরে রান্নার জন্য প্রিপারেশন নিয়ে নিলাম। আজ দুপুরে আলু দিয়ে মুরগির মাংস রান্না করব, তাই মুরগিটাকে ধুয়ে নিয়েছি কেটে, তারপর আলুও কেটে নিয়েছি। এখন হলুদ মরিচ লবণ মাখিয়ে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তারপর আলুগুলো দিয়ে দিয়েছি, আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হতে থাক, এই দিক থেকে আমি চাল ধুয়ে নিচ্ছি। রাইস কুকারে ভাতটা বসিয়ে দিব। রাইস কুকারে ভাত বসাতে বসাতে আপনাদের কাছে প্রতিদিনের মতো একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আশা করছি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা এখনও আমার ভিডিওতে লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যে আপুরা আমার ভিডিওগুলো সব সময় দেখেন তারা নিশ্চয়ই আমার ভিডিওর কোয়ালিটি, তারপর ভিডিও দেখতে কি ঘোলা লাগছে নাকি ক্লিয়ার লাগছে সেটা বুঝতে পারেন। তো আমাকে কমেন্টে আপনারা একটু জানাবেন, কারণ আমি তো বুঝতে পারছি না আসলে আপলোড করার পর আমার ভিডিওগুলো কেমন দেখা যায়। আপনারা যারা দেখেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন। প্লিজ আমাকে একটু জানাবেন কমেন্টের মাধ্যমে। আর এই যে এদিক থেকে আমি কিন্তু মুরগিও ফ্রাই করে নিয়েছি। কিছুটা মুরগি ফ্রাই করা হয়েছে আর কিছুটা চুলায় আছে। আর এই দিক থেকে আমি আদা রসুন একটু বেটে নিব, যেহেতু অল্প মশলা তাই আর ব্লেন্ডার করছি না, পাটাই বেটে নিলাম। ভিডিওর কোয়ালিটি কেমন হয়েছে সেটা জানার একটা রিজন আছে, সেটা হচ্ছে আমি যেই অ্যাপস দিয়ে এডিট করি সেই অ্যাপসে কিছুদিন ধরে প্রবলেম হচ্ছে, তাই আপনাদের কাছ থেকে জানতে চাইছি। আপনারা যদি আমাকে জানান আমার অনেক উপকার হবে। প্লিজ আপনারা কমেন্টে আমাকে জানিয়ে দিবেন। আর এই যে এই দিক থেকে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তারপর তেজপাতা, এলাচ, দারুচিনি আর পেঁয়াজ কুচি ভেজে নিলাম। তারপর আদা রসুন দিয়ে তারপর আরও কিছু মশলা দিয়ে এখন এটাকে কষিয়ে নিলাম। মশলাটাকে কষানোর পর আলু আর মুরগির মাংস যে ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম, দিয়ে পানি দিয়ে দিয়েছি। আর এখন কাঁচামরিচ নিয়ে নিয়েছি কয়েকটা, এগুলো একদমই ফ্লেভারের জন্য, কারণ ঝালের জন্য আমি গুঁড়ো মরিচ ইউজ করেছি। আর এই তো এখন ঢাকা দিয়ে দিচ্ছি। এই দিক থেকে মাংসের ঝোলটা হতে থাক, অন্য দিক থেকে আমি আমার জায়ের রেসিপিতে একটা ভর্তা বানিয়ে নিব। সেটা হচ্ছে ধনিয়া পাতার ভর্তা। আগে না আমি ধনিয়া পাতার ভর্তা যে হয় সেটাই জানতাম না, তো ওর কাছ থেকে জেনে যেদিন থেকে বানিয়ে খাচ্ছি সেই দিন থেকেই আমি ফ্যান হয়ে গেছি এটার। এই তো কাঁচামরিচ, রসুন, আমি একটু ঝাল হওয়ার জন্য শুকনো মরিচও দিয়েছি, আর ধনিয়া পাতা তো লাগবেই, ধনিয়া পাতার ভর্তা, সেই সাথে সরিষার তেল দিয়ে এগুলোকে একদম সফট করে নিব, তারপর পাটায় বেটে নিব। আপনারা কারা কারা এই ভর্তাটা খেয়েছেন আমাকে কিন্তু জানাতে পারেন।
আপনারা যারা এই ভর্তাটা খেয়েছেন তারা তো জানেনই এটার স্বাদ কেমন, আর যারা খাননি তারা কিন্তু বানিয়ে খেতে পারেন, আমার মতো ফ্যান হয়ে যাবেন। এই তো এটাকে আমি পাটায় বেটে বানিয়ে নিলাম ভর্তা। তারপর রেডি হয়ে গেলাম হসপিটালে যাওয়ার জন্য, যেটা আমার ডিউটি। এই তো প্রতিদিনের মতো আমি আর আমার ছেলে লিফটে উঠে পড়েছি নিচে যাওয়ার জন্য। আর যেহেতু আমার শ্বশুর এখন এখানে নেই, বাড়িতে গেছেন উনি, তো উনি খুব অসুস্থ হয়ে গেছেন বাড়িতে গিয়ে, না হলে এতদিনে চলে আসতো। আর তার জন্য আমি আর আমার ছেলে একাই এখন হসপিটালে যাচ্ছি। আর এই যে দেখেন সে কত এক্সাইটেড, সবসময় এরকম এক্সাইটেড থাকে হসপিটালে যাওয়ার সময়। যদিও আজ হসপিটালে গিয়ে কোনো লাভ হয়নি, কারণ রাফসানের ম্যাম ছিল না, তাই কিছুক্ষণ ওকে নিয়ে ওইখানে ঘোরাঘুরি করে তারপর চলে এসেছি। আর ও যেয়ে সাথে সাথে আসতে চায় না, ওখানে গেলে ওর অনেক ভালো লাগে, তাই কিছুক্ষণ সময় ওকে নিয়ে ওইখানে ছিলাম। তারপর এই তো হসপিটালে রাফসানকে নিয়ে কিছুক্ষণ সময় কাটানোর পর বাসায় চলে যাচ্ছিলাম। তো আজ ভাবলাম যে আজও রিক্সা নিব না, হেঁটেই যাব, কারণ ফুচকা খেতে ইচ্ছে হচ্ছিল। তো ফুচকা খেতে এসে আর ফুচকা খাওয়া হয়নি। ওই যে কিছুক্ষণ আগে তো দেখতেই পেলেন আলুর দিয়ে কি যেন একটা বানায় তারা, বানিয়ে তারপর বিক্রি করে। তো দেখলাম অনেক লোকজন এখানে লাইন ধরে এটা কিনছে, তো দেখেও বেশ মজাদারই মনে হচ্ছিল, তাই আমিও একটা নিয়ে নিলাম। তারপর দুইটা পার্সেল বাসার জন্য নিয়ে নিয়েছি। আলুর এই খাবারটি একটা আলু দিয়ে বানানো হয়, একটা আলু পুরো দেয় না, সাইড থেকে কিছুটা কেটে ফেলে দেয়। তো এই খাবারটা আসলে একটা পার পিস বিশ টাকা করে নিয়েছে আমার কাছ থেকে। তো আমার কাছে মনে হয়েছে একটা আলু বিশ টাকা করে হলে একটু বেশি হয়ে যায়, কিন্তু তাও সমস্যা কি, মজার জিনিস, একটু টাকা বেশি দিয়ে কিনলেও সমস্যা নেই। এই তো বাসায় এনে সার্ভ করে নিয়েছি আর খেয়ে নিচ্ছি। তো আমরা যখন খাচ্ছিলাম তখন আমার ছেলে বলছিল খাবে, তো ওকে দিলাম। দেখলাম যে ও অনেক মজা করে খাচ্ছে। আসলে আমি ভাবতেই পারিনি যে ও এটা খাবে, না হলে আরও বেশি করে নিয়ে আসতাম। আর এখন আবারও চলে এলাম বিকালবেলার ফুটেজ নিয়ে। বিকেলের দিকে ভাবছিলাম যে চিকেন পপকর্ন বানাবো, তাই আগে থেকেই এই যে চিকেনটাকে আমি ম্যারিনেট করে ফ্রিজে রেখেছিলাম, তো সেটার ভিডিও করা হয়নি। আমি বলে দিচ্ছি এখানে কি কি দিয়েছিলাম। এখানে দিয়েছিলাম আদা রসুন, গোলমরিচ, সয়া সস, টমেটো সস আর লবণ, তারপর গুঁড়ো মরিচ দিয়েছিলাম আর গরম মশলার গুঁড়ো দিয়েছিলাম। এই তো এগুলো দিয়েই মেখে রেখেছিলাম। এখন আরেকটু নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। চিকেনটাকে যখন মেরিনেট করেছিলাম তখন আর কি তিনটা কাঁচামরিচ আমার ঘরে ছিল, তো ওই কাঁচামরিচগুলো এটার ভিতরে দিয়ে দিয়েছিলাম যাতে একটু ফ্লেভার আসে, আর কিছুই না। আর এই তো এখানে আমি গতদিন চিকেন ফ্রাই করেছিলাম, তো চিকেন ফ্রাইয়ের যেই ময়দা মেখেছিলাম সেটা রয়ে গেছে। তো ভাবলাম এটা না ফেলে দিয়ে পপকর্ন বানিয়ে নেই, আর এটাও কাজে লেগে যাবে। তো পপকর্নের ভিতরে ওই যে ময়দার মিশ্রণটা দিয়ে দিলাম, আর একটা ডিম ফেটিয়ে দিয়ে দিলাম। আর ময়দার যে মিশ্রণটা দিলাম সেটার মধ্যে ছিল কর্নফ্লাওয়ার, ময়দা, লবণ আর গুঁড়ো মরিচের গুঁড়া দিয়ে মিক্সটা বানিয়েছিলাম। তো ওইটা দিয়ে এখন সব কিছু দিয়ে মিক্স করে নিয়ে তারপর এগুলোকে ফ্রাই করে নিব, তাহলেই কিন্তু আমার চিকেন পপকর্ন বানানো হয়ে যাবে। চিকেন ফ্রাই, চিকেন পপকর্ন এইগুলো আমার কাছে মনে হয় পৃথিবীর সব থেকে একদম সহজ রেসিপি। তো এগুলো আমি মাঝে মাঝে করি। তো এই তো চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন ওই যে মেরিনেশন করে রেখেছিলাম চিকেনগুলো, এগুলো তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। আর চুলাটা মিডিয়াম হাই ফ্লেমে করে রাখি, তাহলে চিকেনটা ভেতর থেকে ভালোভাবে কুক হতে পারবে। আর এই চিকেন পপকর্নগুলো আমি দুইবার করে তারপর ভেজেছি, কারণ সবগুলো একসাথে দিলে দেখা যাবে যে এগুলো একটার সাথে একটা লেগে যাবে। আর এই সাইড থেকে আমি চাও বানিয়ে নিচ্ছি। এই চিকেন পপকর্নের সাথে চা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আর এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, এমনিতেও তো চা খাওয়াই লাগবে সন্ধ্যায়, তারপর সকালবেলা তো চা খাই। তো এই তো চিকেন পপকর্ন বানিয়ে নিলাম, আর সেই সাথে চা বানিয়ে নিলাম। এখন এগুলো দিয়েই দুই যা মিলে আমরা নাস্তা করে নিব। আর এই যে চিকেন পপকর্নগুলো কিন্তু এখনও অনেক গরম, আপনাদেরকে দেখানোর জন্য আমি গরম গরমই ধরে নিচ্ছি। ভেতরটা কেমন হয়েছে সেটা একটু আপনাদেরকে ভেঙে এখন দেখিয়ে দিব। এই যে দেখেন, একদম সফট হয়েছে আর উপর থেকে ক্রিস্পি হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। আপনারা যারা পারেন তারা তো পারেনই, আর যারা না পারেন তারা আমার ভিডিওটা দেখে বানিয়ে খেয়ে দেখতে পারেন, অনেক মজা লাগে। আর এখন প্রায় দশটা বাজে, তো রাফসান খুব কান্নাকাটি করছিল নিচে যাওয়ার জন্য। তো নিচে আজ একটা বিয়ে হচ্ছে, আর এই বিয়েটা কিন্তু হিন্দু ধর্মের বিয়ে ছিল। তো এখন আমরা চলে এসেছি নিচে। নিচে আসার পর রাফসান খুব খুশি, সেই সাথে আমার জায়ের মেয়ে রোজবি সেও খুশি। তো এখানে আমরা দুই মা ছেলের একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো ঠিক আছে, আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।